আসসালামু আলাইকুম। RKR Entertainment এর পক্ষ থেকে আমি রাজীব সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। সম্পূর্ণ ভিন্নধর্মী একটি কন্টেন্ট, এটি আয়োজন করা হয়েছে বাংলাদেশ শিল্পকলা একাডেমি। জুলাই গণঅভ্যুত্থানের একটি নির্মীয়মাণ আর্কাইভ। সকল সামাজিক স্মরণ ও উদযাপনের আয়োজন ক্ষমতাকাণ্ডের পিরামিড থেকে জনতার কাতারে নিয়ে আসা উচিত। শিল্পী, আলোকচিত্রী, লেখক ও সাংস্কৃতিক কর্মীকে আনুভূমিক সম্পর্কের মধ্যে অবাধে বিচরণ ও চর্চা করতে দেওয়ার উদ্দেশ্য হবে বহুমাত্রিক প্রকাশ অনুপ্রাণিত করা। এর ফলে সাংস্কৃতিক ব্যক্তিত্ব নামের মেকি মানুষের হাত থেকে সমাজ, শিল্প, এমনকি সৌন্দর্য ক্ষীণ উদ্ধার করা সম্ভব হবে বলে আশা করা যায়। এই প্রদর্শনী হয়তো সকল প্রকার পৌরোহিত্য নাকচ করে সম্পূর্ণ নতুন কোনো পিরামিডের জন্ম দেওয়ার কামনা প্রসূত না। এটি একটি স্থানান্তরযোগ্য প্রদর্শনী হিসাবে পরিকল্পনা করা হয়েছে। শৈল্পিক উৎকর্ষের চেয়ে বাস্তবের সাথে সংযোগের ধারণা এই আয়োজনে ইন্ধন জুগিয়েছে। এটি কোনো আর্কাইভ তৈরির কারখানা না হয়ে যদি এক স্বতঃস্ফূর্ত প্যালিম্পসেস্ট হিসাবে পরিবর্ধন ও পরিবর্তনের মাধ্যমে আরও আরও দিগন্ত স্পর্শ করতে সক্ষম হয়, তবেই এই আয়োজন সার্থক হয়েছে দাবি করা যায়। এটি একটি ভিন্নধর্মী চিত্র। এটা প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে প্রদর্শিত হচ্ছে। ধন্যবাদ সবাইকে।